প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করার চেষ্টা করব। সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন Awami League সারা দেশেই জটিকা মিছিল করে যাচ্ছে। ছয় এপ্রিল পর্যন্ত আমরা দেখেছি বেশ কয়েকটি জটিকা মিছিল করেছে Awami League. বিশেষ করে Awami League এবং তার অঙ্গ সংগঠনগুলো ঢাকার উত্তরায় যে মিছিল করেছে তা প্রচুর লোকজন ছিল। পক্ষান্তরে যদি আমরা দেখি তাহলে যে উত্তরায় উত্তাল ছিল পাঁচ আগস্টের পূর্ব পর্যন্ত, সেই উত্তরায় কিন্তু আপনার কয়দিন আগেই যে মিছিলটা করলো লাঠি মিছিল, প্রতীকী লাঠি মিছিল, সে লাঠি মিছিলে কয়জন লোক ছিল? সারা দেশেই কিন্তু মিছিল হচ্ছে, সিলেটে হচ্ছে, খুলনায় হচ্ছে, বগুড়ায় হচ্ছে, কিশোরগঞ্জে হচ্ছে। ঢাকা ছাড়াও, রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে Awami লীগের লোকজন তারা মিছিল করে যাচ্ছে। হয়তো কখনো রাত্রে বেলা মিছিল করে যাচ্ছে, কখনো দিনের বেলা, হ্যাঁ, জামাতের মতোই তারা মিছিল করে যাচ্ছে। এতে কি ইঙ্গিত দেয়? এতে ইঙ্গিত দেয় একটাই, যে আগামীতে Awami League আসতেছে, আর আওয়ামী লীগকে ফেরানো হয়তো বর্তমান সরকারের দ্বারা সম্ভব হবে না। কেননা যে উদ্দেশ্য নিয়ে এই সরকার গঠিত করেছিল ছাত্ররা, সে উদ্দেশ্য আসলে বাস্তবায়ন হচ্ছে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন একজন সমন্বয়ক, এক সময়ের সমন্বয়ক, এখন Ncp নেতা, যিনি শতাধিক গাড়ি বহর নিয়ে ওনার বাড়িতে গেছে। তা সাধারণ জনগণ, জনতা আসলে তেমন তা চায়নি। জনতা চেয়েছিল তাদের খাদ্যের নিরাপত্তা, তাদের বাসস্থানের নিরাপত্তা, চলার নিরাপত্তা, এভরিথিং। কিন্তু সরকার এবং ছাত্র সমন্বয়করা এই বিষয়টা হয়তো ব্যর্থতায় পরিচয় দিয়েছে। আর ব্যর্থতায় পরিচয় দেবেই না কেন, নিজেদের আখের গোছাতে আসলে ব্যস্ত হয়ে পড়েছে Ncp এবং Bnp র লোকজন। Bnp র লোকজন বিভিন্ন জায়গায় ছাদাবাজি হচ্ছে। এই ছাদাবাজি অনেক অংশে দেখা যাচ্ছে Bnp এবং Ncp র লোকজন, সমন্বয়করা বিভিন্ন জায়গায় কিন্তু চাঁদাবাজি করে যাচ্ছে। এই বিষয়গুলো ক্রমান্বয়ে আসতেছে, বিভিন্ন পত্র পত্রিকায় আসতেছে। সমন্বয়ককে কেন আটক করবে? এই আটকের বিষয়টা তো জনগণ চায়নি, জনগণ তো এই দেশটা চায়নি। Awami League যে শাসন করেছিল সেই শাসনে মানুষ অসন্তুষ্ট হয়েছিল, মানুষ চেয়েছিল নিরাপত্তা। এই নিরাপত্তা কি এই মুহূর্তে দিতে পারতে? আমার তো মনে হয় না।
এই নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এই সরকার না কোনো সরকারই টিকে থাকতে পারবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হুমকি দামকি দিয়ে যাচ্ছে, কিন্তু এই হুমকি দামকি দিয়ে কি আসলে ঠেকানো যাবে? আপনি পুলিশকে নিয়ে যান, আপনি পুলিশকে শপথ করান যেন ওরা দুর্নীতি করবে না। সরকার যদি পুলিশকে শপথ বাক্য করায় দেন পুলিশ আর ঘুষ খাবে না, ন্যায়ের পক্ষে কাজ করবে। এমনভাবে আপনি শপথ করান যেভাবে ওই শপথ ভাঙতেও চিন্তা করে। কিন্তু এই শপথ বাক্য কোনো কিছু হচ্ছে না, না হওয়ার কারণে কিন্তু এই সমস্যা হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে ততই সমস্যা হয়ে যাচ্ছে।